Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন তিথির নিয়ে আলোচনা করছিলাম। বিভিন্ন তিথিতে সেটা শুক্লপক্ষের হতে পারে বা কৃষ্ণপক্ষের হতে পারে। জন্মালে তাদের ভাগ্য কেমন হয়, তাদের স্বাস্থ্য কেমন হয়, তাদের উন্নতি কেমন হয়। আজকে আমার আলোচনা সপ্তমী তিথিতে জন্ম হলে চরিত্র ও ভাগ্য কেমন হয়। এই সপ্তমী তিথিতে জন্ম হলে কিন্তু মানুষ প্রবল ইচ্ছা শক্তিযুক্ত হয়, এরা সাহসী হয়, পরিশ্রমী মনোভাবের হয়। এদের মধ্যে একটা আকর্ষণীয় স্বভাব দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর হয়। রবির প্রভাব কিন্তু এদের ওপর থাকে, তাই এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু খুব বেশি হয়। এদের ভালো উদ্যোক্তা হতে দেখা যায়। আবার এরা কিছুটা কর্তৃত্বপরায়ণ হয়, এরা প্রচণ্ড জেদি হয়, একগুঁয়ে স্বভাবের হয়। আবার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদের মধ্যে থাকে, আত্মবিশ্বাস প্রবল হয়, সাহসী হয় এবং এরা পরিশ্রম করে জীবনে কিন্তু উন্নতি করে। এদের জীবন কিন্তু উন্নত জায়গায় পৌঁছে যেতে পারে। আর এই রবির প্রভাবে এদের মধ্যে একটা অহংবোধ দেখা যায়। এই অহংবোধ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। এরা কিন্তু কর্মঠ হয়, সাহসী হয় এবং প্রভাবশালী হয়। আর এই সপ্তমী তিথির অধিষ্ঠাত্রী দেবতা সূর্যদেব। এদের মধ্যে অনেককেই ধর্ম বা আধ্যাত্মিকতার দিকে ঝোঁক দেখতে পাওয়া যায়। আবার রবি প্রভাবে এদের কিন্তু প্রশাসনিক বা সরকারি কাজে সফল হতে দেখা যায়। এরা একটু গম্ভীর ও বাস্তববাদী হন। এদের মধ্যে কিন্তু আত্মসম্মান জ্ঞান প্রবল থাকে। আর সরকারি প্রশাসনিক কর্মে এরা সফলতা পায়, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদের থাকে, প্রভাবশালী ব্যক্তি হয়। এরা কিন্তু চট করে কাউকে বিশ্বাস করেন না, কিন্তু একবার কাউকে বিশ্বাস করলে তার জন্য কিন্তু এরা ভরসাযুক্ত হতে পারেন, ভরসাযোগ্য হতে পারেন তাদের জন্যে। আর এই তিথিতে জন্মালে স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকলেও এদের চোখ, রক্তচাপ বা হৃদযন্ত্রের কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। এদের মধ্যে আত্মঅহংকার কিন্তু থাকে, কখনো কখনো এরা আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। পিতার সঙ্গে এদের সম্পর্ক খারাপ হতে পারে যদি রবি বা এই সপ্তমী তিথি চার্টে কোনোভাবে পীড়িত থাকে, তাহলে পিতার সঙ্গে সম্পর্কের জায়গায় কিন্তু এদের অবনতি দেখা যায়। এদের উচিত প্রতিদিন সূর্য মন্ত্র সহযোগে সূর্য প্রণাম করা, আদিত্য হৃদয় মন্ত্র বা এদের যেটা পাঠ করা উচিত গায়ত্রী মন্ত্র। আর এদের সূর্যকে জল দিয়ে অর্ঘ্য দিতে হবে, তাহলে কিন্তু এরা ভালো ফল পাবে। আর আপনারা সপ্তমী তিথিতে জন্ম হলে আপনাদের ভাগ্য কেমন হয়, আপনাদের সমস্যা থাকলে তার প্রতিকার কী আছে, এগুলো শুনলেন। এইরকম বিভিন্ন তিথি নিয়ে আমি আলোচনা করছি, আগেও কিছু তিথি নিয়ে আলোচনা করেছি, আবারও করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায়। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজ এখানেই শেষ করছি।